কি আছে? আমি ঘরের ভিতরে গেলে ধুলাবালিগুলি যদি একটু নাকে লাগাই দিতে পারি, আমি গ্রান নিয়ে বলে দিতে পারবো কোন জায়গায় টাকার কলস আছে। টাকার কি আছে? ওই জগতে ব্যাংক ছিল না, কলস। হ্যাঁ, বুড়া ডাকাত কাকে বলে? সব কথা বলেন কে? ডাকাতির মাল তো ভাগাভাগি করলে চার ভাগের কথা বলেন না কেন, এক ভাগ নিবা। তুমি কি ডিউটি করবা? বাদশা কয়, আমি বুড়া মানুষ, আমি কি ডিউটি করবো? তবে একটা কাজ করতে পারবো, পুলিশে দইরা ফেললে আমি ছড়াই দিতে পারবো। তিন ডাকাত করে তোমারটা তো সবচেয়ে বড় ডিউটি। যুবকের লিডার দাঁড়ায় কয়, তাইলে আজকে হবে বড় ডাকাতি, আজকে ডাকাতি করব আফগানিস্তানের বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে। বাদশাহ কয়, কয় কি রে, যার বাড়িতে ডাকাতি করবে বাড়িওয়ালা কোথায়? আরে কথা বলেন না কেন? বাড়িওয়ালা? আল্লাহ বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তোমরা আছো যেখানে, আমি আল্লাহ আছি সেখানে। তামাম জাহানের বাড়িওয়ালা চোর চুরি করতে যায়, এদিক সেদিক তাকায়, কেউ নেই দেখে। ডাকাত ডাকাতি করতে যায়, এদিক সেদিক তাকায়। যুবক যুবতী সুন্দরী ষোড়শী মেয়ে নির্জন স্থানে গেছে জেনা ব্যভিচার করতে। একজন আরেকজনে বলে, বন্ধুরে দেখিস কেউ নিয়ে আবার আসে, বান্ধবী দেখো কেউ নিয়ে আসে। আল্লাহ বলে, বোকার দল, কেউ নিয়ে আসে মানে আমি আল্লাহ তো তোদের সাথে আছে কিনা জোরে বলো। আল্লাহ বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ আবার বলেন, ওয়াল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, বান্দারে তোমার টাকা পয়সা কম আছে, তুমি আমার পথে কমই দান করো, বেশি থাকলে বেশি দাও, কম থাকলে বেশি থাকলে আমার সাথে। এটা একটা তাফসীর ক্লাস। আপনাদের জানা আছে পীরজাদা শফিকুল ইসলাম আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর যাবত from the my student life, আমার ছাত্র জীবন থেকে আল্লাহ পাক আমি নাখান্দা গোলামকে এটা চার বসায় রাখেন পবিত্র কালামে পাকের বা হাদিস শরীফের কথাগুলো তুলে ধরার জন্য। আমি চেষ্টা করি আজে বাজে কথা বলা, গদবান্ধা কথা, গাজী কালুর পুঁথি, এই সমস্ত কথা বলার অভ্যাস পীরজাদা শফিকুল ইসলামের নেই। আল্লাহর মেহেরবানিতে পবিত্র কালামে পাকের কথাগুলো, হাদিস শরীফের কথাগুলো আপনাদেরকে রেডি করে শোনাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, কম থাকলে কম দাও, বেশি থাকলে তবু তোমরা দানবীর হও।
ও মানুষ, মনের মধ্যে রাগ রেখো না, অন্তর থেকে রাগ দূর করে দাও। আল্লাহ বলেন ওয়াল কাযিমিনাল গাইজ, রাগ অত্যন্ত খারাপ। যে এই অন্তর থেকে আল্লাহ বলতেছেন কি সরাইতে? জোরে বলতে হবে কি? আরে জোরে বলতে হবে। কারণ কি? রাগের কারণে সন্তানেরা বাপ মার সাথে ব্যবহার বা খারাপ করে, রাগের কারণে সমাজে ঝগড়া হয়, রাগের কারণে মারামারি হয়, রাগের কারণে মার্ডার হয়, ঠিক কিনা বলেন? রাগের কারণে স্বামী স্ত্রীকে তালাক দেয়, স্ত্রী স্বামীকে ডিভোর্স দেয়। তালাক বোঝেন? কথা কয় না। তালাক বোঝেন? তালাক তুমি পিছিয়ে বলো, তুমি কি তালাক বুঝো? কালকার বলো বুঝি হুজুর তালাক বুঝি। জিন্দগি হ্যায় ইয়া কোই তুফান হ্যায়। আমার ভাইয়েরা, রাগ রাগ ভালো না খারাপ? রাগ ভালো না খারাপ? ও মা মিলকারা, ও আমার বাবারা, স্বামী স্ত্রী জীবনে রাগারাগি থাকা ভালো না, অশান্তির জীবন হয়, কষ্টের জীবন হয়। আল্লাহ বলেন, ও মানুষ, আবার বন্ধুর আদর্শ মতো জীবন ধারণ করো, তাইলে তোমার স্বামী স্ত্রীর জীবন হবে মধুর জীবন। হবে কি? স্বামী স্ত্রীর জীবন হবে কি? মধুর জীবন হবে। নবীজি ফরমান, স্বামী স্ত্রী তোমরা দুইজনে এক বালিশে ঘুমাও। কয় বালিশ? বালিশ কয়টা? এই মেম্বার সাহেব, বালিশ কয়টা? আপনি কয় বালিশে ঘুমান? এই যে কি নাম? কেন? নবীজি বলছেন একই বালিশে মাথা দিয়া স্বামী স্ত্রী ঘুমাও। এরে মহিলারা, এত লম্বা চুল আল্লাহ কেন দিলেন? কাজ নাই, অযথা দিছে। ওই মেয়েরা এক বালিশে, মাগো, নবীজি ফরমান, মহিলারা তোমাদের মাথার লম্বা চুল বালিশে বিছায়া দাও, বালিশে বালিশে চুলগুলো সুন্দর করে বিছায়া দাও। আগে ভালো করে চুল ধুইও, ভালো করে গ্রাম দিও, মাথা ঘেমে ঘেমে যেন চুলে গন্ধ না আসে। তোমরা চুলগুলি বিছায়া দাও বালিশে, তোমার চুলের মধ্যে তোমার স্বামী মাথা লাগাইয়া শুইবে। পারলে জোরে আল্লাহু আকবার। নবীজি ফরমান, তোমরা যে এক বালিশে ঘুমাবা, একজন একজনের চেহারা দক্ষিণ দিকে, আরেকজনের চেহারা উত্তর দিকে, এরকম না, মুখামুখি। কি এই মঙ্গল কথা বলো কি তুমি শো মুখামুখি? আজকে ধর্ম গেলে তোমার বাড়িতে বউ আছে আচ্ছা ঠিক আছে। নবীজি ফরমান, এক বালিশে ঘুমাও, ফেস টু ফেস। কি ফেস টু ফেস? মুখামুখি। আপনি বলবেন পীরজাদা শফিকুল ইসলাম, যদি কারো মুখে গন্ধ থাকে তাইলে উপায় হবে কি? এতে মুখামুখি গন্ধ নিয়ে আসে, গন্ধ যাতে না আসে আমার নবী ব্যবস্থা করে দিয়েছেন। উম্মতেরা স্বামী স্ত্রী এক বালিশে ঘুমাবা। ও মহিলা, তোমার চুল বিছাই দেবা তোমার স্বামী মাথাটা রাখার জন্যে। ফেস টু ফেস ঘুমাবা। মাগো শুনেন ভালো করে, ফেস টু ফেস ঘুমাবা। আল্লাহ নবী ফরমান, নো চিন্তা, কোনো কারণ নাই চিন্তার, মুখের গন্ধের কারণ নাই। শোয়ার আগে তোমরা ব্রাশ করো, তারপরে তোমরা এক নম্বর মধু আর কালো জিরা চাবাইতে চাবাইতে খাইতে খাইতে সব আল্লাহ আকবার, জোরে বলো। নবীজি কত বড় ডাক্তার, মধু আর কালো জিরা চিবাও, শরীর স্ট্রেংথ আসবে, গন্ধ থাকবে না, অনেক উপকার হবে। আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল, আমি আল্লাহর আইন কানুন মেনে চলো, আমার বন্ধুর আদর্শ মতো সুন্দর জীবন গড়ে তোলো।